Agartala Indranagar জয়মা কালী সন্তান সংঘ মন্দিরে সকলের মঙ্গল কামনায় পুজো দিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আজ আলোর উৎসব দীপাবলির পুণ্যতিথিতে আগরতলা ইন্দ্রনগর জয়মা কালী সন্তান সংঘ মন্দিরে সকলের মঙ্গল কামনায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা উপস্থিত থেকে মা কালীকে পুষ্পার্ঘ্য অর্পণ করেন ও আরতি করেন। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি নেত্রী পাপিয়া দত্ত সহ অন্যান্য অতিথিরা। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, আজ আলোর উৎসব দীপাবলির এই পুণ্যতিথিতে কালী মায়ের কাছে রাজ্য ও দেশবাসীর মঙ্গল কামনা করেন এবং দেশের সমৃদ্ধি ও শান্তির জন্য প্রার্থনা করেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আজকে আমরা সবাই জানি যে আলোর দিবস বলা যায়। তো সেই আলোর দিনে আমরা তার যে ইতিহাস সবাই আমরা জানি, পৌরাণিক কাহিনী আমরা সবাই জানি। তো সেই উপলক্ষে ইন্দ্রনগর যে কালী মন্দির আছে, এখানে পুজো দিলাম। এবং আমাদের দীপাবলি উৎসব উপলক্ষে আমাদের ত্রিপুরা এবং পশ্চিমবাংলাতে সাধারণত কালী পুজো হয়, অন্য জায়গায় কিন্তু এই ধরনের কালী পুজো হয় না। তো আজকে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের এখানেও যাব, আপনারা সবাই জানেন প্রতি বছরের মতো। এখানে মেইনই উদ্দেশ্য হচ্ছে মার কাছে প্রার্থনা করা, আমরা সবাই যেন ভালো থাকি, আমাদের ত্রিপুরাবাসী যেন সবাই ভালো থাকে, তাদের সব দিকে সমৃদ্ধ হোক এবং আমরা শান্তিতে থাকি, সবচেয়ে বড় বিষয়। এবং আমাদের মানসিকতা যেন পজিটিভ যে বিষয়, সেগুলো যেন আমাদের মাথায় আসে, নেগেটিভ থেকে যেন দূরে থাকি। পজিটিভ চিন্তাধারা থাকলে সব কিছুই পজিটিভ, আর নেগেটিভ হলে নেগেটিভ। তো সেটা যেন আমরা না যাই, আমরা সবাই মিলে একসাথে আমরা ত্রিপুরাকে একটা সুন্দর ত্রিপুরা যাতে গড়তে পারি, সেই প্রার্থনা আমি মার কালীর কাছে আমি প্রার্থনা করি।
ত্রিপুরা সুন্দরী মন্দির নতুনভাবে সেজে উঠেছে, কি আশা করছেন?
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।